Dhunot N U pilot model উচ্চ বিদ্যালয়ের gate. Dhunot N U pilot model উচ্চ বিদ্যালয়ের গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই ডান দিকে যে ভবনটি, এটি হচ্ছে একতলা ভবন। এখানেই হচ্ছে অফিস কক্ষ এবং এই যে সামনে পতাকার স্ট্যান্ড, এখানে পতাকা লাগানো হয়। এবং ওই পাশে টিন শেড যে ঘরগুলো, ওইটা মেয়েদের কমন রুম এবং ওখানে অডিটোরিয়াম রুম অর্থাৎ হল রুম, কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম আয়োজন হলে ওখানে রুম বড় আছে, ওখানে আয়োজন করা হয়। আর গেট দিয়ে প্রবেশের বাম পাশ দিয়ে এই রাস্তা চলে গেছে যেখানে দোতলা ভবনটির দিকে। এখানে ক্লাসরুম আছে, ক্লাস পরিচালনা করা হয় এবং এখানে গাছ লাগানো হয়েছে শোভাবর্ধন করার জন্য এবং সুন্দর করে ওই চারি দিয়ে গাছটাকে ঘেরাও করে রাখা হয়েছে। এবং এই যে সামনে নারিকেল গাছের ওপারে এখানে যে তিনতলা ভবনটি দেখা যাচ্ছে, এটি হচ্ছে আরো পরে নির্মিত, অর্থাৎ সর্বশেষ নির্মিত ভবন হচ্ছে এটি। আর ওই পাশে যে টিনের ঘরটা, টিনের চাল বিশিষ্ট, ওটা হচ্ছে গ্যারেজ। ওইটা সাইকেল টাইকেল রাখা রাখার জন্য এটা ব্যবহৃত হয়। আর এই যে এই ভবনটা, এটা হচ্ছে সর্বশেষ নির্মিত ভবন, এখানেও ক্লাস পরিচালনা করা হয়। যে এটা হচ্ছে গ্যারেজ। গ্যারেজের ওপাশে যে উপরে থাই গ্লাস দেখা যাচ্ছে, যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে ধুনট বাজার জামে মসজিদ। এখানে র্যাকেট খেলার কোর্ট আছে। এখান থেকে ভবনের সামনে থেকে স্কুলের সীমানাটা, ওই যে ওই পাশে গেট, ওই যে পাশে অফিস কক্ষ, আর এই যে এটা কমন রুমের ওই যে ওই পাশে যে বাসাটি টিউবওয়েল বরাবর ওই কোনার দিকে, ওটা হচ্ছে প্রধান শিক্ষকের জন্য নির্ধারিত বাসভবন, অর্থাৎ হেড টিচারের বাসভবন এটি। খুবই সিমসাম মনোরম পরিবেশ ক্যাম্পাসের ভিতরে এবং এটা কোলাহলপূর্ণ বটে, কারণ পাশ দিয়ে রাস্তা চলে গেছে, ধুনট সারিয়াকান্দি রাস্তা, যেটা কলেজ রোড, হাসপাতাল রোড, সেটা হচ্ছে গেটের পাশ সামনেই যে রাস্তা সেটাই। আবার গেট পেরোলেই উপজেলার সরকারি পুকুর রয়েছে, পুকুরের ওপারই হচ্ছে উপজেলা কমপ্লেক্স, অর্থাৎ উপজেলা প্রশাসন ওই পাশেই। আর ওই যে ওখানে যে দোতলা বিল্ডিংটি দেখা যাচ্ছে, এটা হচ্ছে ধুনট সদর প্রাইমারি স্কুল, অর্থাৎ ধুনট সরকারি প্রাথমিক বিদ্যালয়। অর্থাৎ এখানে কয়েকটি প্রতিষ্ঠান একদমই লাগালাগি। সেটা হলো এনইউ পাইলট মডেল উচ্চ বিদ্যালয়, তারপরে ওখানে হচ্ছে ধুনট সদর প্রাইমারি, তারপরে হচ্ছে ধুনট উপজেলা কমপ্লেক্স, উপজেলা চত্বর, তারপরে এখানে আছে শহীদ মিনার চত্বর, ওই পাশে পুকুর পাড়ে রয়েছে শহীদ মিনার চত্বর, তার ও পাশে রয়েছে ধুনট গার্লস স্কুল। অর্থাৎ এখানে বেশ কয়েকটি প্রতিষ্ঠান একদম সাথে কাছাকাছি। এবং ধুনট পাইলট উচ্চ বিদ্যালয়টি, এই হাই স্কুলটি হচ্ছে একদম ধুনটের প্রাণকেন্দ্রে অবস্থিত, অর্থাৎ ঠিক ধুনটের বাজারের মাঝখানেই অবস্থিত। সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন, ঝকঝকে আকাশ। এই হাই স্কুলটি হচ্ছে ধুনট উপজেলার মাধ্যমিক শিক্ষার এক নম্বর স্কুল এবং এই একটি মাধ্যমিক বিদ্যালয় রয়েছে, সেটি হচ্ছে ধুনট উপজেলার একমাত্র সরকারি হাই স্কুল। এটি আগে সরকারি ছিল না, পরে সম্প্রতি হয়েছে আর কি। বিদ্যালয়টির প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো একচল্লিশ, উনিশশো একচল্লিশ সালের স্কুল এটি। বিদ্যালয়টি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং গোছানো, চারপাশে বাউন্ডারি করা, সীমানা করা এবং বিভিন্ন রকমের পাতাবাহার, তারপর দেবদারু, বকুল ইত্যাদি গাছ লাগিয়ে বিদ্যালয়কে আরও বেশি সুন্দর করা হয়েছে। এবং রয়েছে নারিকেলের সারি, নারিকেল গাছের সারি, মেহগনি গাছ।